আমগুলো খুব সুন্দর আম, বুঝলো? অনেক অনেক দামি আম।
সুন্দর ভাই।
তো তুই ভাগ কর।
না ভাই, আমি বোকা শোকা মানুষ, তুই আনা বুদ্ধিমান চ্যাংড়া, তুই ভাগ করে দে ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমি সুন্দর করে একবার সমান ভাগ করবো, বুঝলো? আর তুই আমি কোনোদিন ঠকাছি বল?
না না,
তুই আমার সেই বন্ধুলা, তো এই সামান্য আমের তুই ঠকামো ঠকামো নালে। এই যে দেখ, এই যে বড় আম, এই যে বড় আম দেখো।
বড় হয় এটা, এই এটার মধ্যে সবচাইতে বড় আম এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে তুলে এই দেখ, তুই একটা নিলু, এই যে আমি একটা নিলু।
আচ্ছা,
অনেক সুন্দর আম, বুঝলো?
সুন্দর সৌরভ খুব।
সুন্দর আম, হ্যাঁ খুব সেন্ট। তাহলে তোর একটা হলো, এই যে আমার একটা, বুঝতে পারছো?
একটা তোর একটা। হুম,
এই যে তোকে আরেকটা দিল, কয়টা হলো?
আমার দূরে।
দুটা হলো।
হ্যাঁ,
এই যে আমি দুটা নিল, বুঝছো তো?
আচ্ছা, হ্যাঁ, আমার দূরে তোর দূরে, বুঝা পারছি ভাই।
হ্যাঁ বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুই কোনোদিন ঠকামো আমি বলে।
সে কেমন করে ঠকাবো, তুই আমার সেই স্কুল ফ্যাক্টরি আমার বন্ধু।
হ্যাঁ ন্যাংটা কলের বন্ধু আমরা। এই যে দেখ, তোকে আরেকটা দিন, কয়টা হলো?
একটা দুইটা তিনটা হলো আমার।
হ্যাঁ তুই তিনটা দিন, এই যে আমি তিনটে নিল।
হুম, আচ্ছা, হ্যাঁ, আমার তিনটা তোর তিনটা।
তাহলে হিসাব বুঝতে পারলো তুই? হ্যাঁ, তাহলে তোকে আমি কোনোদিন ঠকামো বলে, তো কোনোদিন ঠকামো না।
না না।
আর তুই এটা ভালো করে খা,
না না, এই কাজটি কোনোভাবেই করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো বিষয়ে দায়িত্বে নিযুক্ত হয় এবং সে বন্টনের সময় ইনসাফ করে না, কিয়ামতের দিন তার হাত পা বেঁধে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মুসনাদে আহমদ, হাদিস নং 23431।